বাংলাদেশ থেকে জাপানে জনশক্তি পাঠানোর উদ্যোগ নতুন মাত্রা পাচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিশেষ সেল জাপান সেল ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। লক্ষ্য একটাই, বাংলাদেশি কর্মীদের জন্য জাপানের শ্রমবাজার আরো সহজ, উন্মুক্ত ও কার্যকর করা। তাহলে প্রশ্ন হলো, আসলে এই জাপান সেলের নতুন পরিকল্পনা কিভাবে আমাদের কর্মসংস্থানের সুযোগ বাড়াবে? সম্প্রতি প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে জাপান সেলের নানা পদক্ষেপের দিক নির্দেশনা দেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী, জাপানের শ্রমবাজার সম্প্রসারণে মন্ত্রণালয়ের কার্যক্রম আরও দৃশ্যমান করতে অফিসিয়াল ফেসবুক পেজ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালানো হবে। মূল উদ্দেশ্য হলো, যারা বিদেশে কাজ করতে আগ্রহী, তারা যেন দ্রুত ও নির্ভরযোগ্য তথ্য পেতে পারেন। জাপানকে বাংলাদেশের জন্য সম্ভাবনাময় শ্রমবাজার হিসেবে চিহ্নিত করা হয়েছে। জাপান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, 2040 সালের মধ্যে দেশটিতে কর্মক্ষম জনসংখ্যার ঘাটতি প্রায় 1 কোটি 10 লাখে পৌঁছাতে পারে। এই বিশাল ঘাটতি পূরণে বিদেশি কর্মী নিয়োগের সম্ভাবনা তৈরি হচ্ছে। আর সেই সুযোগ কাজে লাগাতে বাংলাদেশ সরকার সক্রিয় ভূমিকা নিচ্ছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের অনুপ্রেরণায় National Business Support Cooperative Federation, Japan Bangla Bridge Recruiting Agency এবং কাইকম Dream Street BD Company Limited এর সঙ্গে চুক্তি সই হয়েছে। এই চুক্তির মাধ্যমে দক্ষ কর্মীদের প্রশিক্ষণ দিয়ে সরাসরি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বিশেষ করে নির্দিষ্ট দক্ষ কর্মী বা এসএসডব্লিউ ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। জাপান ডেস্কের কাজও শুরু হয়েছে বেশ জোরে সোরে। এর মূল লক্ষ্য হলো জাপানের শ্রমবাজার চাহিদা খুঁজে বের করা, কর্মসংস্থানের সুযোগ চিহ্নিত করে প্রচার চালানো, কর্মীদের ভাষা প্রশিক্ষণ দেওয়া, ডিজিটাল টেস্ট ও তথ্য সংরক্ষণ করা এবং জাপান ও বাংলাদেশের বিভিন্ন দপ্তরের সঙ্গে সরাসরি সমন্বয় করা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমাদের জনশক্তি রপ্তানির প্রধান উদ্দেশ্য হলো দারিদ্র্য বিমোচন ও নতুন কর্মসংস্থান সৃষ্টি। জাপান ডেস্কের মাধ্যমে আমরা এই লক্ষ্য অর্জন করতে পারব। বাংলাদেশে অবস্থানরত জাপানি রাষ্ট্রদূত গুরুত্ব দিয়েছেন ভাষা প্রশিক্ষণের ওপর। তার মতে, শুধু সংখ্যা বাড়ানো নয়, দক্ষতা ও মান নিশ্চিত করাই এখন প্রধান চ্যালেঞ্জ। এজন্য টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলোতে বিশেষ ভাষা প্রশিক্ষক নিয়োগ এবং আধুনিক কারিগরি প্রশিক্ষণ চালুর উপর জোর দেওয়া হচ্ছে। কাইকম ড্রিম স্ট্রিট বিডি কোম্পানির সহায়তায় বিশেষ করে নার্সিং সেক্টরে দক্ষ জনশক্তি তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। চট্টগ্রামে একটি মডেল ক্যাম্পাস গড়ে তোলা হচ্ছে, যেখানে ভাষা ও স্কিল প্রশিক্ষণ একসঙ্গে দেওয়া হবে। জাপান সেলের কার্যক্রমের মধ্যে ইতিমধ্যে চালু হয়েছে একটি অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজ, যেখানে চাকরি, ভাষাগত দক্ষতা, ভিসা, বেতন সহ সব ধরনের তথ্য শেয়ার করা হচ্ছে।
যোগাযোগের জন্য চালু হয়েছে বিশেষ ইমেইলও। পাশাপাশি জাপানিজ ভাষা শেখার জন্য অনলাইন অ্যাপস আপলোড করা হয়েছে, যাতে প্রার্থীরা ঘরে বসে প্রস্তুতি নিতে পারেন। ভাষা দক্ষতা পরীক্ষার চাহিদা বাড়ায় নতুন নতুন পরীক্ষা কেন্দ্র খোলা হয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আইইউবি, এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে। অনলাইন পরীক্ষামূলক কার্যক্রমও চালু হয়েছে। বাংলাদেশ সরকার ইতিমধ্যে একটি বড় প্রকল্প হাতে নিয়েছে, 1 লাখ বাংলাদেশিকে জাপানি ভাষা ও নির্দিষ্ট দক্ষ কর্মীর অধীনে প্রশিক্ষণ প্রদান। এর আওতায় কৃষি, নির্মাণ, যত্নকর্মী, বিল্ডিং পরিষ্কার, অটোমোবাইল সহ একাধিক সেক্টরে কর্মী নিয়োগের প্রস্তুতি চলছে। ভাষা প্রশিক্ষণের জন্য বিশ্ববিদ্যালয়ের অধীনে বেশ কয়েকটি কলেজে N5 ও N4 লেভেলের কোর্স চলছে। শিগগিরই জাপান ফাউন্ডেশন থেকে একজন বিশেষ ভাষা প্রশিক্ষক আসবেন, যিনি বাংলাদেশি শিক্ষকদের আধুনিক প্রশিক্ষণ দেবেন। এছাড়া নতুন সংযোগ ও প্রতিশ্রুতিও যুক্ত হচ্ছে। আগামী নভেম্বরে টোকিও ও নাগোয়াতে জাপানি নিয়োগকর্তা ও বাংলাদেশের রিক্রুটিং সংস্থাগুলোর মধ্যে সরাসরি যোগসূত্র স্থাপনের অনুষ্ঠান হবে। এতে নতুন দরজা খুলে যাবে বাংলাদেশি কর্মীদের জন্য। সবশেষে বলা যায়, এইসব কার্যক্রমের লক্ষ্য একটাই, বাংলাদেশি কর্মীদের দক্ষ করে গড়ে তোলা এবং জাপানের বিশাল শ্রমবাজারে প্রবেশের পথ প্রশস্ত করা। ভাষা, দক্ষতা ও প্রশিক্ষণ যদি সঠিকভাবে নিশ্চিত করা যায়, তবে বাংলাদেশ থেকে আগামী কয়েক বছরে লাখো কর্মী জাপানে কাজ করার সুযোগ পাবে। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।